জলময় বাস করছে। এক নদী থেকে উঠে আর এক নদীতে বসিয়ে দিয়েছে সরকার, কিন্তু এদের পিছনে কোনো রকম আর্থিক সহযোগিতা করবে এরকম কোনো রকম নেতা মাথা নেই। আমার দাবি যত তাড়াতাড়ি হোক দ্রুত গতিবেগে যেন এদের কিছু করা হয়, এটাই আমার ইয়ে। আমাদের যেটুকু করার দাদা ওইটুকু বলি করি। আমরা মেম্বার না, প্রধান না, কিছু না, কি করবো বলেন? যারা মেম্বার, যারা আপনি ভোট দিয়েছেন, পাস করেছেন, তারা তো তাদের উচিত তারা এসে এখানে গলা লাগিয়ে। এই হলো ব্যাপার।
পিছনে আর গ্রাম আছে নাকি?
না, গ্রাম না, ওইখান থেকে আছে, কিন্তু জলে যাওয়া যাবে না।
আপনি দেখে গেলেন তো,
বিডিও আসবে আজকেই,
আপনি আপনি দেখলে আমাদের হয়ে গেল। আপনার প্রতি আমাদের ভরসা আছে।
হবে কাজ হবে। বিডিওকে বলে দিয়েছি কাজ হবে, আজকেই দিবে দই চিড়া। আমি বলেছি আপনাদের মেম্বার না বললে আমি মরিনি, আছি বেঁচে, বলবো কতদূর হয়।
আমার ঘরটা সব শুনে ওর কাছে আগেই ডুবে গেছি।
ওখানে কতটা জল আছে আপনার ঘরে?
আমার ঘর একবারে হালকাটা জায়গা আছে, পুরোটাই ডুবে গেছে, ঘরই ডুবে
কোথায় ওটা?
জল কতটা? দু মানুষ,
দু মানুষ থেকে বেশি হবে, কম হবে না।
কোথায় ওটা?
দু মানুষ বেশি হবে।
কোথায়?
ওই ঘরটা ওখানে আছে, মানে ওখানে আমরা দেখেছিলাম পনেরো ফিট গর্ত।
হ্যাঁ,
তো গর্তর বাড়িটা তো তোমাদের মাটি ভরাট করে দেওয়া হয়নি না?
ঘর তোর বাড়িতে, টিনের বাড়িতে
কোনো মেম্বার বা কোনো পঞ্চায়েত থেকে বা বিডিও থেকে কোনো মাটি ভরাট করে দেওয়া হয়নি না।
না, কেউ আসেনি, মাটি টাটি ঘরে দেয়নি, আর এখনো খেয়ালও করছে না এখন পর্যন্ত।
এখন এখন তোমার তো বাড়ি পুরো ঘর বরাবর জল, তো তুমি কোথায় থাকো এখন?
আমি আছি আমার ভাইয়ের এখানে, তো এখানেও তো জল হয়ে গেল। সামানটা আমার এক বাড়িতে রেখেছে কিনা, ওই সামানটা আমার হেলছে জলে।
ঠিক আছে, আমি বিডিওর সাথে আলোচনা করছি, দেখি কতদূর কি করা যায়, কিছু হয় কিনা। আমি ওই কারণে নিজে জলে নেমে আপনাদের কষ্টটা আমি একটু অনুভব করছি, কিন্তু এগুলো অনুভব করা উচিত মেম্বার প্রধানদের। আমি দেখছি আপনাদের করুণ অবস্থা। এদিকে দেখছেন পুরো জল আর জল,
এদিকে যাওয়া যাবে না, এদিকে যাওয়া যাবে না।
না কোথাও এক ঠোনা পানি, কোথাও এক বুক পানি, কোথাও আবার হেলা পানি। মাটিটা এত উঁচু নিচু, যে জায়গাতে পাট্টা দিয়েছে দশ থেকে পনেরো ফিটের ব্যবধানের মাটি এখানে পাট্টা দেওয়া হয়েছে। এখানে কোনো রকম এদের ক্ষতিপূরণও দেওয়া হয়নি, কোনো কিছু নেই, এমনকি জমির পাট্টাটাও তাদের হাতে তুলে দেওয়া হয়নি।
দেওয়া হয়নি।
এই গরিব মানুষ, অসহায় মানুষ আরো দিন দিন গরিব হয়ে যাচ্ছে। এবং রাত্রিবেলায় যদি এদের কোনো রকম ডায়রিয়া বা কোনো রকম কিছু হয়, তাহলে এদের অকালে মৃত্যু ছাড়া কোনো গতি নাই।
হ্যাঁ ভালো আছি। এখানে একটু ইয়ে করো তো, বলছি যে রাত্রিবেলা যে যদি আপনাদের কোনো জ্বর জ্বালা হয় তাহলে আপনারা কোথায় যাবেন বা কিভাবে আপনারা কি ভাবছেন? মুশকিল। তো আপনারা হাট বাজার কিভাবে করছেন? চতুর্দিকে তো জল আর জল দেখছি,
জল ডুবে যেতে হয়েছে।
জল ই করে কিভাবে যাচ্ছেন? হেঁটেই? কাপড় ভিজে যায় তোটা জল। আর ওইদিকে যে যারা বেশি গর্ততে বাড়ি তাদের বাড়িতে কতটা জল হবে
ও দাঁড়িয়ে বলেন তো, দাঁড়িয়ে বলেন, তাহলে জলের ইটা আয়ত্তটা পাওয়া যাবে।
একটু দাঁড়িয়ে বলেন। যাদের বাড়িতে বেশি জল, যাদের বাড়িতে বেশি এতে জলগুলো আছে,
বলো না।
ওই একটা
মুখ আটকে যাবো ভাই, পথ আটকে যাবো মুখে।
বলেন, বলেন না কাকু, বলেন না আপনাদের।
বলো আমার মুখে কথা আটকে যাবে।
আর যেরকম ওই রকমই বলেন না।
আর যেরকম ভাবে বলেন ওরকম ভাবে বলেন না, ও বলেন, অসুবিধা নেই, বলেন।
বাদলেই বেলা জল হয়েছে, এতটা জল আছে
হ্যাঁ, বাড়িতে অতটা জল।
বাড়িতে,
আর শুনলাম কি একটা বাড়ি ডুবে গেছে নাকি পিছনে?
আর ওইদিকে
বাড়ি ডুবে গেছে এটা।
হ্যাঁ,
টাওয়ারের কাছে যেগুলো বাড়ি আছে ওখানে কতটা জল হয়?
হ্যাঁ এত জল।
ওরা যে বলছে যে আমাদের ঘরের মটকা ডুবে গেছে।
হ্যাঁ ডুবে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থামেন।
হ্যাঁ ঘরের মাটি ডুবে গেছে।
আর একজন আমাদের মাসি আছে, ওকে জিজ্ঞেস করলে একটু আসেন তো মাসি, আপনার বাড়িতে কতটা জল? আপনি কি এখনো বাড়ি থেকে আসলেন?
হ্যাঁ আসেন।
কাপড় তো ভিজে।
আরে বাবা কারো কথা না,
জল কতটা একটু বাড়িতে
মানুষ যদি ডুবে তো উঠবে না।
না
ওটা আমরা ইয়ে করতে চাই আমরা তো কিছু করতে পারি না, শুধু একটু সরকারের কানে গরম জল ঢালার চেষ্টা করছি যেন ওরা আপনাদেরকে কি চায়, আপনাদের পাশে দাঁড়ায়। আমাদের আর কিছু না, তিরপালও দিবে আরো কিছু, তার জন্য আমরা যতদূর পারি ব্যবস্থা করছি।
ব্যবস্থা কি, এখানকার বাঁধ না করলে কোনো কাজ হবে না।
এই এক বুক হালাও জল হয়ে না।
এইখানকার বাঁধের কাজ করতে হবে, ওখানে দিয়ে জল ঢুকে ওখানে বাঁধের কাজ না করলে আমাদের কোনো ইয়ে নাই।
আমরা তিরপল ফিরপল কিছু চাই না।
এইবার তিরপাল কালবার ছিঁড়ে যাবে, তো ওইটা বাঁধটা করলে কি আমরা তিরপাল চাই না, ওইটা বাঁধটা কাজ হোক আগে।
বাচ্চা হয় ওটা হয়ে গেলে তো হচ্ছে না,
ওটা বাঁধ হলে আমাদের সুখী। আমরা তিরপাল নিয়ে কি করবো?
ওই এই এইদিকে
আজ আছে কাল নাই তিরপাল, কিন্তু ওটা বাঁধ হয়ে গেলে আমাদের আজীবনকাল শান্তি পাবো এখানে।
আজীবন শান্তি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের জন্য আমি আপনাদের জন্য বিডিওর সাথে
আমরা তিরপাল নিয়ে কি করবো? আর এখন এখন জলে দিলে খাবার দাবার
এখন তো আর বাদ হবে না, কিন্তু এখন তো যেটা দিচ্ছে ওটা নিতে হবে।
আমাদের খাবার কষ্ট, ছেলে পিলে এখন খেতে না, খাওয়াতে পারি না
হ্যাঁ
আরে আপনাদের দেখে তো আমার চোখে জল আসছে, আপনাদের দুঃখ কষ্ট দেখে আমার চোখে জল আসছে, কি করব
ঠিকভাবে, দোকান পয়সা নাই। এটাই আমাদের দরকার এখন, এখনকার মতো পেটের খুব কষ্ট হয়েছে, খাবার খাবার কিনতে পারি না, হাট বাজার যেতে পারি না।
আমি? দিদি, আমি যখন রাত্রে ঘুমাই আপনাদের দুঃখ বোঝার মতো করে বোঝে নিয়ে ঘুমাই, আবার যখন সকালে উঠি এই দুঃখ কষ্ট নিয়ে উঠি, যার কারণে আমি আপনাদের কাছে আসি।
ওখানে কষ্ট ছিলাম, ফের এখানে ওই কষ্ট হয়েছে। কেন আমাদের জায়গা দিয়েছে ওখানে? এইটা কষ্টটা জায়গা দিয়ে দিয়েছে বেকার বেকার।
কেন আসবো আমি আপনাদের
ওইটা বাদের কাজ হোক
এত
কাছে বলেন?
আগে, আমরা তিরপাল টিরপাল চাই না এখন,
কষ্ট হয়
আপনার দুঃখ কষ্টের জন্যই আসি,
আগে বাদ হোক আমাদের। আর এখন খাবার পড়ার কষ্ট, হ্যাঁ এখনকার মতো খাবার পড়ার কষ্ট।
বাদের জন্য আমরা এ করবো। হুম
ওটা বের এখন পাওয়া না।
এখন আমরা খাবার কিনতে পারি না, দোকান বাজার হাট বাজার যেতে পারি না,
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
ছেলে পেলে কি করে খাবাই আমরা?
হাট বাজার যাওয়া যাচ্ছে না, এতটা জল কি করে যাবে?
দোকান ছিল দুটো দোকান।
এতটা জল যাওয়া যায়।
পাঁচ ফিটের মতো জল।
বেঁধে দিলে তো আর জলে কোনো কারবারই হবে না।
হ্যাঁ ঠিক।